বন্ধুগণ, আপনারা দেখছেন রাতের ঢাকা B F C L Bangladesh film ক্লাবে আমি উপস্থিত। বাংলাদেশ ফিল্ম ক্লাবের করিডোর, এর চেয়ে বেশি তো আর দেখান যাবে না, যেহেতু এখন রাত্রিকাল, সবাই রিক্রিয়েশন নিয়ে ব্যস্ত। তাহলে দেখাবো কি, নিঃসন্দেহে ভালো লাগবে আপনাদের, সেরকম একটা কিছুই দেখাবো এখন। অর্থাৎ সবুজ, সবুজে সবুজে ভরা, অক্সিজেন বিশুদ্ধতা নবীজির পছন্দের মধ্যে পড়া। <laughs> এই হলো, এটা আঙ্গুর গাছ, তাই না? এই যে এই যে এটা, কারণ আমার সেই বারান্দাতে থোপনা থোপনা আঙ্গুর দেখছেন বন্ধুগণ আপনারা। আমার ছেলে সেই নেটের ভিতরে ঢুকে পেরেছে, অনেক আঙ্গুর ধরেছে, আপনারা দেখেছেন তা। সেই আঙ্গুর গাছের আঙ্গুর এটা আমার ফিল্ম ক্লাবের করিডোরে রাখা। সেই সাথে দেখতে পাচ্ছেন আপনারা একটি লেবু গাছ, খুব ভালো জাতের তা, অনেক লেবু ধরে আছে গাছে, পাতায় পাতায় ঢাকা, পুরা গাছ ভরাই যেন লেবু আর লেবু, নিঃসন্দেহে তা। সেই সাথে পাশেই করমচা, করমচা একবারে গ্রিন এবং কি এটা রেড না, এটা হলো কি কালার বলে এটাকে, গোলাপি, অর্থাৎ ফুল ম্যাচুইড, মধ্য বয়সী এবং কেবলমাত্র হচ্ছে বারো মাসিক করমচা গাছ এটা বলা যেতে পারে। বন্ধুগণ, পূর্বে দেখেছিলেন ফিল্ম ক্লাবের এই করিডোরটি আমি দেখিয়েছিলাম পহেলা মে, মে দিবস উপলক্ষে, সেই কথাই বলছিলাম বেশি বেশি করে। একটি ডালিম গাছ আছে আমাদের কামাল ভাই না, ইনফরমেশন দাতা, তাকে কেন আমি রেখে মানে ক্যামেরা না নিয়ে যাব ডালিম গাছে, সে দিল খবরটা যে চলে যাচ্ছি আমাদের কিচেনের পাশে, তো গরম একটি হাওয়া বের হচ্ছে। Oh my god, very good, top too much ডালিম, বিগ সাইজ, এমনকি গাছ ভরাতা একেবারে গোড়ার থেকে একেবারে আগা পর্যন্ত, সেটা একদম আগা পর্যন্ত নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন বন্ধুগণ আপনারা, আমার বিশ্বাসটা আমি সেইভাবেই ক্যামেরাটা ধরেছি। তার পাশে একটি সুন্দর লেবু গাছও আছে, অনেক বড় বড় লেবু ধরা, এবং গাছের তুলনায় ফল অনেক বেশি। আমার বিশ্বাসটা এটা খুব ভালো জাতের গাছ, মাশাল্লাহ। আসলে আমরা তো ঢাকা শহরে করিডোর বাগান বা ছাদ বাগান যাই করি, অ্যাকচুয়ালি এটা একদিন মৌসুমী ম্যাডামের বাসায় একটা ইন্টারভিউতে আমি শুনেছি এবং শতভাগ পছন্দ হয়েছে কথাটা যে আমরা তো খাওয়ার জন্য এগুলি রোপণ করি না, ঢাকা শহরে ছাদ বাগান এবং করিডোর বাগানে রোপণ করি যা দেখার জন্য, সেটা তাহলে খাবে কে? পশু পাখিতে। দেখে যে মজাটা পায়, যে ভালোটা লাগে, সত্যিকার অর্থে লক্ষ টাকার বিনিময় সেটা পাবো না কোনোখানে। অতএব এ তো আর লক্ষ টাকা দাম না, যা গাছে হয়েছে সেজন্য আমরা খাই না, পশু পাখির জন্য রেখে দেই আর সৌন্দর্য উপভোগ করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমড়া গাছ, অনেক কলি, একেবারে গাছে কলি ছাড়া অন্য কিছু দেখা যাচ্ছে না মনে হয় যেন তা। পাশে একটি রোয়াল গাছ আছে, এই যে এখানে রোয়াল না কামরাঙ্গা, কামরাঙ্গা, এই যে একটি কামরাঙ্গা ধরে আছে। আমার ছাদ বাগানে দেখেছিলেন আপনারা পূর্বে অনেক বড় বড় কামরাঙ্গা ধরা একটি গাছ, এটা সেই জাতেরই হবে হয়তোবা। কামরাঙ্গা একসময় অনেক বড় হবে, তখন আবার দেখাবো ভিডিও করে। এখানে একটি মালটা গাছ দেখা যাচ্ছে, এটা কি জাম্বুরা গাছ নাকি? জাম্বুরা, কারণ মালটা নাকি? ও তো বড় জাতের মালটা, হ্যাঁ ভেরি গুড। কারণ আমার একটা মালটা গাছ ছাদে আছে, সেটা এটা একটু ছোট জাতের, এটা একটি বড় জাতের মালটা, অনেক বড় মালটা হয়েছে, আমি দেখাবো আপনাদের। হ্যাঁ আমি দেখছি, ফাঁকা দিয়ে দেখে ফেলেছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই সেই মালটা একেবারে থোবনা ধরে ডাল যেন হেলে পড়েছে, এত বড় হয়েছে। খুবই সুন্দর লাগছে দেখতে, চোখ জুড়ে আসছে। আজকের এই ঢাকার রাত ক্লাবে এসে মনটা জুড়িয়ে গেল গাছপালা দেখে। সেই সাথে অনেক ফল ধরেছে। পেয়ারা, পেয়ারা একটি অনেক ভিটামিন যুক্ত ফল, আপেলের চেয়েও দামি আমরা মনে করি, যদিও বুঝি না অনেকে তা আপেলের গুরুত্ব বেশি দিয়ে থাকা। আসলে এই পেয়ারা কিন্তু ভিটামিনে ভরা। সেই সাথে পাশেই রয়েছে বড়াই, বড়াই গাছ, এটা কুল বড়াই নাকি?
হ্যাঁ,
কুল বড়াই, কুল বড়াই গাছটি ফল ধরেনি, নিচে তুলসী পাতা, এটা ঔষধি গাছে রূপান্তরিত ঔষধি গাছই বলতে গেলে সত্যিকার অর্থে তা। আর সেই সাথে একটি বড়াই গাছ দেখছেন, কুলবড়াই গাছ, পাশেই এই গাছটি কি হতে পারে? এটা একটি বিদেশি জাতের পেয়ারা গাছ মনে হয়, তাহলে সবেদা, সবেদা ফল আমার বাবার খুব পছন্দ ছিল, যদিও বিগত বিশ একুশ বছর আগে সে মারা গেছে।
সবেদা।
হঠাৎ সবেদা গাছ দেখে মনে পড়ে গেল। যাই হোক, গাছটি দেখুন, সৌন্দর্য উপভোগ করুন এবং আমার বাবার জন্য দোয়া করবেন প্রত্যেকে। বিশ একুশ বছর আগে সে মৃত্যুবরণ করেছে।
সে যেন জান্নাতবাসী হয়, জান্নাতের সর্বোচ্চ স্থান দান করে সৃষ্টিকর্তা তাকে, এই দোয়ার প্রত্যাশা প্রত্যেকের কাছে। ধন্যবাদ বন্ধুগণ। একটি আম গাছ, এটাও খুব ভালো জাতের আম গাছ। সেই সাথে পাশেই একটি পেঁপে গাছ, একেবারে ধার ধারে লম্বা হয়ে গেছে। এই যে গোড়ার থেকে দেখছেন উপরে যে বেশ ছড়াচ্ছে এবং ফুল আসছে। আম গাছে বোল এসেছে। এই হলো সেই আম গাছ, এটা কলম কাটা যাতে সম্ভবত বারো মাসের আম গাছ।
বারো মাসে
এই যে গোড়াটা বেশ হৃষ্টপুষ্ট মোটা এবং আগায় এসে অনেকটা ছড়িয়ে সে আম ধরেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। সেই সাথে ডালেম, আনার, বেদানা যাই বলেন, থ্রি ইন ওয়ান, এই একের ভিতর তিন। পূর্বেও দেখাইছি কিচেন রুমের পাশে, এখানেও ধরে আছে প্রায় পাকা অনেকটা। ওই যে বলছি যে আমরা দেখার জন্য এগুলি রোপণ করে থাকি। বারান্দা, করিডোর বাগান, ছাদ বাগান যাই বলি, ইঁদুর দৌড়াচ্ছে, ওই যে দেখা গেল। খুবই একটা সৌন্দর্য অনুভব করলাম এবং আপনাদের জন্য ভিডিও করছি, আপনারাও দেখে যেন ভাল লাগে আপনাদের কাছে। আমি তো একেবারেই লাইভ গাছের পাশে বিশুদ্ধ অক্সিজেন নিচ্ছি, আপনাদের কিছুটা দেওয়ার চেষ্টা করছি। অনেক সুন্দর। ওটা কি মেহেদি, মেহেদি গাছ নাকি?
না না, কদবেল গাছ।
হ্যাঁ, কদবেল। কদবেল গাছটি বেশ বড়, নিচে অনেক বড় ড্রাম থেকে বের হওয়া, সেই সাথে আরো অনেক গাছ। এই গাছগুলো কি
গাছগুলা পাতা
পাতাবাহার? পাতাবাহার সুন্দরের জন্য লাগানো এবং খুবই সুন্দর লাগছে।
বাঁশ গাছ,
এই যে পাতাবাহারের মধ্যে পড়ছে, হ্যাঁ, বাঁশসব, বাঁশসব টু মাচ এক্সেলেন্ট।
বাঁশ গাছ, বাঁশ গাছ,
অর্থাৎ এই চিকন চিকন টপের মধ্যে এরকম ঢাকা শহরে সেই ছোটবেলার কথা, বাঁশসব ঝাড় বলতাম আমরা যা, সেটার কথা মনে পড়ে গেল। খুবই ভালো লাগছে। আজ থেকে পাঁচচল্লিশ বছর আগে চলে গেলাম, পাঁচচল্লিশ বছর আগের জীবন মনে হচ্ছে। অর্থাৎ এখন আমার সাড়ে একান্ন বছর, যে ছয় সাড়ে ছয় বছরের কথা তো মনেই আছে, তাই না? খুবই ভালো। আমি একটু নিজেকে সহ গাছের সাথে একেবারে একাকার হয়ে যেতে চাইলাম, মন থেকে আশাটা ঢুকে গেলাম গাছের ভিতরে। খুবই ভালো লাগছে আমার ধারণা প্রত্যেকের কাছে। পাশে আবার আরেকটি করমচা গাছ, হ্যাঁ বট গাছ, বট গাছ, সেই সাথে পাশে করমচা গাছ এবং সিসি ক্যামেরা, আমাদের ক্লাবের সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত আমাদের B F C L Bangladesh film club লিমিটেডটি।
বট গাছ, এটা বট
সর্বোপরি আমার এই সমস্ত গাছের নাম বলার জন্য সাহায্য করলেন যে আমাদের এই সহযোগী বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেডে নিয়োজিত সহকর্মী বলা যেতে পারে তাকে। তোমার নাম কি?
আকাশ।
আকাশ। আকাশ বিখ্যাত একটি নাম, যা মহা আকাশ, অনেক বড়। ধরে ফেললাম ক্যামেরাটা আকাশের দিকে, যা শেষ নেই। এই সেই আকাশ, সে তার মনের থেকে আমার পাশে থেকে গাছগুলির নাম বলেছে, তার ভালো লাগা থেকে সশ্রদ্ধ অভিবাদন তাকে, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা আকাশ। ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ।
বন্ধুগণ, আর দীর্ঘায়িত করছি না ভিডিওটা। আমাদের ক্লাব করিডোর দেখলেন আপনারা, সেই সাথে আশেপাশে কিছু বিল্ডিং আমি এখন দেখাচ্ছি। আলোকসজ্জা করা, কনস্ট্রাকশন হচ্ছে এবং কনস্ট্রাকশন করা অনেক ধরনের বিল্ডিং আশেপাশে আছে, অন্ধকারে নির্মজ্জিত এবং আলোয় আলোয় ভরা বিভিন্ন ধরনের, তা আপনাদেরকে আমি দেখাচ্ছি সেটা। পরিশেষে সকলের কাছে দোয়ার প্রত্যাশা, সৃষ্টিকর্তা যেন সমস্ত মুসলমানের সংসারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে দেয় এবং সমস্ত মুসলমান মৃত্যু ব্যক্তির সমস্ত গুনাহ মাফ করে জান্নাতবাসী করে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।